আজকের এই অনন্য আয়োজনে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলার সম্মানিত কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধেয় জাহিদুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে এই জনপদের পরিচিত মুখ প্রবীণ আলেম আমাদের সকলের শ্রদ্ধেয় মুহাদ্দিস আব্দুল খালেক হুজুর সহ জেলা আমির এবং আজকের এই আয়োজনে যারা ডেলিগেট ভাইয়েরা, আজকের এই আয়োজনে যারা ভাই ও বোনেরা যারা মধ্যমণি হিসেবে উপস্থিত রয়েছেন, আমাদের এই অনন্য আয়োজনে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি খুবই কম সময়ে, আমরা যেহেতু অনেক বক্তব্য শুনেছি, আমাদের মুরব্বীরা কথা বলেছেন, শিক্ষকরা কথা বলেছেন, আমাদের প্রিন্সিপাল স্যার কথা বলেছেন, আমাদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি মূল বক্তব্য, মূল মেসেজ আমাদের শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে দিবেন। আমি টু the পয়েন্টে কয়েকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণী দিতে চাচ্ছি। আমার প্রথম দৃষ্টি আকর্ষণী হচ্ছে, আমরা যারা আজকে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছি, একাদশ এবং দ্বাদশ এই সময়টুকু খুবই সীমিত এবং লিমিটেশন টাইম। এই সময়ে আমরা মনে করছি যে আমরা ভর্তি হয়েছি এবং কখন যে দুইটি বছর চলে যাবে এটা আমরা চিন্তাও করতে পারবো না। সে জায়গা থেকে আমার মনে হয় এখন থেকে যারা আমরা নবীন রয়েছি, আমাদের প্রতিটি সময়কে কাজে লাগানো, টাইম ব্লকিং করার মধ্য দিয়ে, টাইম ম্যানেজমেন্ট করার মধ্য দিয়ে আমরা চেষ্টা করব আমাদের প্রতিটি দিনকে, প্রতিটি সেকেন্ডকে আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করা প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই দুই বছরের সময়ে নির্ধারণ করে দিবে আমার জীবনের গতিপথ, আমার জীবন, ভবিষ্যৎ জীবন কোথায় যাবে, আমি পরবর্তী সময়ে কোথায় যেতে চাচ্ছি। এই টার্গেটটুকু এখনই নির্ধারণ করে আমাকে আমার পরবর্তী যে ডেস্টিনেশন রয়েছে, যে গন্তব্য রয়েছে, সেখানে পৌঁছার জন্য এখন থেকেই আমার একাডেমিক্যালি সাউন্ড হওয়া এবং একাডেমিক্যালি সাউন্ড হওয়ার জন্য আমার সাইকোলজিক্যাল প্রিপারেশনটা কি হওয়া প্রয়োজন, সেই সাইকোলজিক্যাল প্রিপারেশনটা আমরা নিব ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামতে ভরপুর করে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তিনি আমাদেরকে মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, সময় দিয়েছেন, সুস্বাস্থ্য দিয়েছেন। এই সব কিছু হচ্ছে আমাদের যোগ্যতা। রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তাকাসুরের শেষ আয়াতে আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, সেদিন তোমাদেরকে তোমাদের নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। আজকে তোমরা যারা সাতক্ষীরা সরকারি কলেজে ভর্তি হয়েছো, তোমাদেরকে আমি মেধা দিয়েছিলাম, যোগ্যতা দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, সুস্বাস্থ্য দিয়েছিলাম, কিন্তু তোমরা এই যোগ্যতাগুলোকে, এই যে তোমাদেরকে উপায় উপকরণগুলো দেওয়া হয়েছিল, নিয়ামতগুলো দেওয়া হয়েছিল, সেগুলো তোমরা ভালোভাবে কাজে লাগাওনি কেন? সে প্রসঙ্গে আমাদেরকে প্রশ্ন করবেন। সেই প্রশ্নের উত্তর আমাদেরকে এখন থেকেই আমাদের সেই প্রশ্নের উত্তর তৈরি করা প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যারা আজকে সময়কে আমরা হেলায় খেলায় কাটাচ্ছি, আমাদের এই তরুণ প্রজন্মের জন্য আমার কাছে মনে হয়, আমি একজন শিক্ষার্থী হিসেবে বলতে চাই, আমার কাছে মনে হয় আমাদের সময়গুলো সবচেয়ে বেশি যেখানে আমাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের এই ডিভাইস।
আমরা যদি আমাদের এই ডিভাইসকে ডিভাইস আসক্তি থেকে মুক্ত হতে পারি, আমরা আমাদের আপনারা জানেন আত্মসংযমের জন্য আমরা রমজান রোজা রেখে থাকি। আমরা যদি ডিজিটাল ফাস্টিং, ডিজিটাল ডিটক্সের মধ্য দিয়ে আমরা ডিভাইস থেকে কিছু সময় দূরে থাকতে পারি, তখনই আমাদের সাইকোলজিক্যাল প্রিপারেশন তৈরি হবে, আমাদের পড়াশোনার প্রতি মনোযোগিতা মনোযোগী ভাব আমাদের তৈরি হবে। সাইকোলজিক্যালি যখন আমরা প্রিপেয়ার থাকবো তখন পড়াশোনায় আমরা মনোনিবেশ করতে পারবো। আমি আমার শিক্ষার্থী বন্ধুদের কাছে, আমার ভাই বোনদেরকে আকুল আবেদন করতে চাই, ইসলামী ছাত্র শিবিরের আজকের এই অনন্য আয়োজন থেকে আমরা আকুল আবেদন করছি যে আমাদের ডিভাইস শুধুমাত্র প্রয়োজনে ব্যবহৃত হবে। ডিভাইস ডিটক্সের মধ্য দিয়ে আমরা যেভাবে ফিজিক্যাল ডিটক্স করে থাকি, আমরা জাঙ্ক ফুড থেকে দূরে থাকি, আমরা অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করে থাকি, আমরা স্বাভাবিকভাবে ব্যায়াম করি, এভাবে করে আমরা ডিজিটাল ফাস্টিং অথবা ডিজিটাল ডিটক্সের মধ্য দিয়ে আমরা আমাদের সময়গুলোকে কাজে লাগাতে চাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামী ছাত্র শিবির সাতাত্তর সাল পরবর্তী সময়ে এদেশের ছাত্র সমাজের জন্য ক্রিয়েটিভিটি চার্জ প্রোগ্রাম, আকর্ষণীয় প্রোগ্রাম, ছাত্রবান্ধব যত রকমের আয়োজন রয়েছে, ছাত্র কল্যাণমূলক যতগুলো কাজ রয়েছে ছাত্রদের জন্য আমরা করে আসছি। তার ধারাবাহিকতায় চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যখন আমাদের ছাত্রবান্ধব কাজগুলো করে যাচ্ছি, আমরা যখন চাচ্ছি একটি আদর্শকে এই সমাজে প্রতিষ্ঠিত করতে, ইসলামী মূল্যবোধের আলোকে একটি সমাজ প্রতিষ্ঠিত হবে, তথাকথিত আমাদের কিছু আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করি না, আমরা তাদেরকে প্রতিযোগী মনে করি। আমাদের সেই প্রতিযোগী ভাইরা আমাদের বিপক্ষে গিয়ে পেশি শক্তির বলয় দিয়ে আদর্শকে মোকাবেলা করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলামী ছাত্র শিবির পেশি শক্তির বলয় দিয়ে নয়, আদর্শের শক্তি দিয়েই ছাত্র সমাজের হৃদয়ে জায়গা করে নিয়েছে, ছাত্র সমাজের হৃদয়ে জায়গা করে নিয়ে ছাত্র বান্ধব কাজগুলো করে যাচ্ছে। তরুণ ছাত্র সমাজের জন্য ইসলামী ছাত্র শিবির অতীতে যেভাবে অভিভাবকের ভূমিকা পালন করেছে, ছাত্রদের জন্য আইডিয়াল হোম, ব্রিজিং প্রজেক্ট, বিভিন্ন ধরনের একাডেমিক কাউন্সিলিং, ক্যারিয়ার কাউন্সিলিং, গাইডলাইনমূলক প্রোগ্রাম এবং ছাত্র কল্যাণমূলক কাজগুলো, ক্রিয়েটিভিটি চার্জ প্রোগ্রামগুলো রয়েছে, আমাদের সায়েন্স অলিম্পিয়াড, কমার্স কার্নিভালের মতো অনন্য আয়োজনগুলোতে আমরা ছাত্রদেরকে আজকে এখানে একত্রিত করে, আমরা ছাত্রদেরকে এই জায়গাগুলোতে যুক্ত করে আমরা চাই আমরা নতুন একটি বাংলাদেশ, আর যে বাংলাদেশ হবে আমাদের সুখী সমৃদ্ধ বাংলাদেশ, সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিকরা এখানে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলেই আমার আলোচনা শেষ করতে চাই। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, as a influencer, as a messenger আমরা নিজেদেরকে ভূমিকা পালন করা। যারা এখানে বিজ্ঞানের ছাত্রছাত্রী তোমরা রয়েছো, তোমরা জানবাই যে প্রভাবক হচ্ছে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে। আমরা একজন শিক্ষার্থী হিসেবে আগামী দিনে আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই একজন প্রভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়ে, ইসলামী ছাত্র শিবির অভিভাবকের ভূমিকা অবতীর্ণ হয়ে এই তরুণ শিক্ষার্থীদের পাশে থেকে তাদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমাদের মা বাবা, আমাদের বড় আপনজন, আমাদের শিক্ষক, মা বাবার কথা শোনা, শিক্ষকদের কথা শোনা, একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পরেই নিজে আমরা অনেক বড় হয়ে গিয়েছি এটি না ভেবে আমরা যখনই আমাদের মা বাবার কাছে, শিক্ষকদের কাছে ছোট থাকতে পারবো, তাদের থেকে অভিজ্ঞতা নিতে পারবো, তাদের কথাগুলো শুনতে পারবো, আমাদের কাজগুলোকে ভাগ ভাগ করে নিতে পারবো, তখনই আমরা আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পৌঁছে দিতে পারবো এবং আমরা আমাদের যে সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখি, আমাদের সবার যে সোনার বাংলাদেশ গড়ার যে আমরা স্বপ্ন দেখছি, সে জায়গায় পৌঁছতে পারবো। আমি সর্বশেষ উনিশশো একাত্তর পরবর্তী বাংলাদেশে যারাই এদেশকে শাসন করেছে, এদেশে যারাই শাসন ক্ষমতায় এসেছিল, শাসনের শাসকের ভূমিকা অবতীর্ণ হয়ে যারা শোষকের ভূমিকা অবতীর্ণ হয়েছিল, জোকের মতো রক্ত খেকো ছিল, তাদের মতো না হয়ে একজন আদর্শ সৎ দক্ষ দেশপ্রেমিক হয়ে আমরা এই দেশকে গড়তে চাই। আমরা উম্মার জন্য কাজ করতে চাই। আমরা কবির ভাষায় এমন হতে চাই, যুগ জমানা বদলে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।